Justice for RG Kar এই দাবিতে গোঘাটের বেঙ্গাই গ্রাম এবং বেঙ্গাই বাজারের মা বোনেরা একযোগে পা মেলালেন বেঙ্গাই গ্রাম, বেঙ্গাই বাজার প্রভৃতি এলাকায়। 25শে আগস্ট রবিবার ছুটির দিন উক্ত মহামিছিলের আয়োজন করা হয়েছিল অরাজনৈতিকভাবে। সারা দেশ প্রতিবাদ করছে, প্রতিবাদ করছে কলকাতা, জেলা, নগর সর্বত্রই। আর সেই প্রতিবাদের সুর এবার পৌঁছে গেল গোঘাটের বেঙ্গাই গ্রামে। হ্যাঁ, কয়েকশো মা বোন। আকাশ তখন অন্ধকার করেছে, হুড়ুম গুড়ুম মেঘের গর্জন, বজ্র বিদ্যুৎ, অল্প ছিটে ফোঁটা বৃষ্টি, সব কিছুকে উপেক্ষা করে সবাই কিন্তু পথে নেমেছে। দাবি একটাই, RG Kar কাণ্ডে ন্যায় বিচার চাই। ন্যায় বিচারের দাবিতে রাম রহিম সবাই পথে নেমেছে। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর 5টায় একটি পোস্ট আপনাদের দরবারে হাজির করা হয়। আজকের পোস্ট প্রতিদিনের মতো সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিক। দয়া করে এই পোস্টে কেউ রাজনীতি খুঁজবেন না। মা বোনেরা নির্যাতিত হয়েছে, লাঞ্ছনা, গঞ্জনা, অপমানের শিকার হয়েছে, অনেক কিছু ঘটনা আমাদের অজান্তে ঘটে গেছে। আর যেন সেই ঘটনার পুনরাবৃত্তি না হয় তার প্রতিবাদেই উক্ত মহামিছিল। দেখুন সেই মিছিলের এক ঝলক।
Justice! Justice! ভয় করো, হচ্ছে বড় অপরাধীরা ভয় করো। তোমার আমার গলার স্বর। Justice! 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 Justice for RG Kar! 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 Justice for RG Kar!
তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমা বিচার পাক। Justice! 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 Justice!
যারা লাইনে নিচে আছেন, এই লাইনে নিচে আসবেন।
তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমা বিচার পাক।
আমাদের মিছিলটা এখনই শুরু হবে। যারা কুমারটুলির মেয়েরা ওই লাইনে আছেন, ওই লাইন থেকে এই লাইনে আসবেন।
গোঘাট থানা দিচ্ছে ডাক, গোঘাট থানা দিচ্ছে ডাক। We want justice! We want justice! We want justice! I want justice! I want justice! I want justice! তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, ভাই বোনের একই স্বর, মা বাবার একই স্বর, মা বাবার একই স্বর, মা বাবার একই স্বর।
Justice for RG Kar! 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 Justice for RG Kar!
We want We want I want I want We want We want I want I want Bengai গ্রাম দিচ্ছে ডাক, বেঙ্গাই দিচ্ছে ডাক।
Justice! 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 তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমা বিচার পাক।
We want We want I want I want We want We want We want তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, মা বাবার একই স্বর, মা বাবার একই স্বর।
Justice! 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 Justice!
We want, we want, I want, I want, we want, we want.